প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে Waiss Point একাডেমিতে। আজকে আমরা সপ্তম শ্রেণীর ম্যাথ, তোমাদের যে এনসিটিবি দ্বারা যে সাজেশনটা প্রকাশ পেয়েছে সেই সাজেশনের যে প্রথম যে অধ্যায়টি রয়েছে বাইনারি সংখ্যার গল্প, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। দেখো, এই অধ্যায়টিতে আজকে আমরা বাইনারি সংখ্যার গল্প এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে অনুমানের খেলা দিয়ে শুরু করা হয়েছে। এসব একটু অনুমানের খেলা খেলি। খেলাটি হলো প্রিয় বই, প্রিয় বিখ্যাত ব্যক্তি বা প্রিয় সিনেমার নাম অনুমান করতে হবে। নিয়মটা বলে দিই, লটারি করে ক্লাসের সামনে একজন যাবে এবং প্রিয় কোনো বই, বিখ্যাত ব্যক্তি বা সিনেমার নাম মনে করে যাবে। সহপাঠীরা সবাই প্রশ্ন করে তার থেকে সঠিক উত্তরটি বের করে নিয়ে আসার চেষ্টা করবে, কিন্তু কয়েকটি শর্ত আছে। প্রশ্নগুলোর কোনোটি কোনোটির উত্তরই সে মুখে বা ইশারায় বলতে পারবে না। তার হাতে একটি টর্চ বা লাইটের সুইচ থাকবে, তাকে উত্তর দিতে হবে সেই আলো জ্বালিয়ে অথবা না জ্বালিয়ে। প্রশ্নের উত্তর যদি না হয় তবে আলো জ্বালাবে না। মনে করো সালমা মনে মনে ভেবে নিল জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নাম। এবার সবাই কিভাবে সালামকে প্রশ্ন করে দেখো, এটা কি কোনো বই? আলো জ্বালাবে না। এটা কি কোনো ব্যক্তি? আলো জ্বালাবে। এটি কি কোনো লেখক? আলো জ্বালাবে। তিনি কি এখনো বেঁচে আছেন? আলো জ্বালাবে না। তিনি কি কবিতা লিখতেন? আলো জ্বালবে। তার জন্ম কি বরিশালে? আলো জ্বালাবে না। তার জন্ম কি বর্তমান পশ্চিমবঙ্গে? আলো জ্বালাবে। তিনি কি নারী? আলো জ্বালাবে না। তিনি কি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর? আলো জ্বালাবে না। তার মৃত্যু কি ঢাকায় হয়েছিল? আলো জ্বালাবে। তিনি কি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম? আলো জ্বালাবে। তাহলে দেখো, আমরা আলো জ্বালিয়ে এবং না জ্বালিয়ে কি করলাম, তার থেকে উত্তরটা বের করে আনলাম। কেমন হলো খেলাটি? এবার ভেবে দেখো, আলো জ্বালানো ছাড়াও আরও কি কি উপায়ে তুমি হ্যাঁ অথবা না বুঝতে পারো, সেই উপায়গুলো দিয়ে নিচের সারণীটি পূরণ করো। এখানে একটি লেখা আছে, দেখো, মাথা বা হাত ব্যবহার করে ইশারার মাধ্যমে, অর্থাৎ আমরা মাথা নেড়িয়ে বলি না হ্যাঁ অথবা না। তাহলে এই একটা মাধ্যম হচ্ছে কি যে আমরা হ্যাঁ অথবা না বলতে পারি। এরপরে এক পাশে হ্যাঁ এবং অপর পাশে না লেখা একটি কাগজ ব্যবহার করে, ধরো যে এক এক পাশে লেখা আছে হ্যাঁ এবং এক পাশে লেখা আছে না, তাহলে এই একটা কাগজ ব্যবহার করে আমরা কি করতে পারি, হ্যাঁ বা না এর উত্তর দিতে পারি। তাহলে আরেকটি আমরা কি লিখতে পারি, যে একটা সিম্বল ব্যবহার করে, একটা বিশেষ চিহ্ন দেখালে হ্যাঁ আর না দেখালে না। অর্থাৎ একটা বিশেষ চিহ্ন দেখালে সেটা হ্যাঁ হবে, আর যদি না দেখাই তাহলে কি হবে? না হবে। আবার আমরা লিখতে পারি যে আঙ্গুল হিসাব করে, যে একটা আঙ্গুল যদি আমি তুলি, একটা আঙ্গুল দেখালে হ্যাঁ আর না দেখালে না। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, বুঝাইতে পারি যে হ্যাঁ অথবা না। আরেকটা মাধ্যম আমরা কি লিখতে পারি যে বই উত্তোলন। ধরো যে আমি গণিত বই তুললে হ্যাঁ আর না তুললে না। এর মাধ্যমে আমরা কি করতে পারি, এটা দেখাই দিতে পারি হ্যাঁ অথবা না এর উত্তর। এরপর দেখো, আচ্ছা খেয়াল করেছো যে খেলাটির মাঝে তোমরা একটি সংকেত ব্যবহার করেছো? হ্যাঁ বলতে হলে আলো জ্বালিয়েছো আর না হলে আলো বন্ধ রেখেছো। এমন সংকেতের মাধ্যমে কেবল হ্যাঁ আর না ব্যবহার করে বেশ কঠিন একটি সিদ্ধান্ত আমরা নিতে পেরেছি। আরেকটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখো, তোমাদের লাইট বাল্ব বা টর্চের বাল্বে সুইচ টিপে বিদ্যুতের উপস্থিতি নিশ্চিত করলে আলো জ্বলে। সুতরাং বিদ্যুতের উপস্থিতি মানে হ্যাঁ আর অনুপস্থিতি মানে না। এখন আমরা যদি গাণিতিকভাবে হ্যাঁ হলে এক আর না হলে শূন্য ধরি, তাহলে বিদ্যুতের উপস্থিতি মানে এক আর অনুপস্থিতি মানে শূন্য দাঁড়ায়। সেই অর্থে তোমরা কেবল এক বা শূন্য ব্যবহার করে সঠিক প্রশ্নের উত্তর বের করে নিয়ে আসতে পেরেছো এবং একটি সিদ্ধান্তে উপনীত হয়েছো। অনেকটা সময় হয়তো লেগেছে, কিন্তু হ্যাঁ অথবা না ছাড়া আর কিছুই কিন্তু জানার বা বোঝার প্রয়োজন হয়নি। এবার তোমাদের একটা মজার ব্যাপার বলি। তোমাদের চারপাশে computer, television, mobile phone, calculator এরকম যত জিনিস দেখেছো, এরা সবাই আসলে এই অনুমানের খেলার মতো করে কাজ করে। তার মানে শুধুমাত্র হ্যাঁ আর না ব্যবহার, অর্থাৎ এক আর শূন্য ব্যবহার করেই সব কাজ করে। অবাক ব্যাপার, তাই না? এই যন্ত্রগুলি আসলে বিদ্যুতের উপস্থিতি বা অনুপস্থিতির সংকেত ব্যবহার করে আমরা কম্পিউটারে ভিডিও গেম খেলি, সিনেমা দেখি, লেখালেখি করি, কিংবা কিন্তু সেই সংকেত তখন কেবল একটি হ্যাঁ বা না, একটি না এর মধ্যে সীমাবদ্ধ থাকে না।
অনেকগুলো হ্যাঁ আর না, অর্থাৎ এক আর শূন্য মিলিয়ে বড় একটি সংকেত তৈরি করা হয়, কিন্তু তার মাঝে এই দুটি ছাড়া অন্য আর কোনো সংকেত নেই। অর্থাৎ আমরা যত যন্ত্র ব্যবহার করি, মোবাইল ফোন, তারপরে টিভি, কম্পিউটার, এই সব যত প্রোগ্রাম রয়েছে, যত যে আমরা কাজ করি, সবগুলোই দুটো সংখ্যা দ্বারা নিয়ন্ত্রণ করা হচ্ছে। একটা হচ্ছে এক, আরেকটা হচ্ছে শূন্য, যার মানে হচ্ছে এটা হচ্ছে হ্যাঁ আর এটা হচ্ছে না। এই দুইটা জিনিস দ্বারা পুরো কম্পিউটার বা পুরো একটি ল্যাপটপ বা পুরো একটি মোবাইল ফোন কি হচ্ছে, নিয়ন্ত্রিত হচ্ছে। সেটা হয়তো আমরা চোখে দেখতেছি না, বাট ভিতরে ভিতরে কি হচ্ছে প্রোগ্রামিংয়ে এটা এই অনেকগুলো হ্যাঁ অনেকগুলো না ব্যবহার করে কি হচ্ছে, এই প্রোগ্রামিংটা মানে এই যন্ত্রগুলো চলছে। তাহলে যন্ত্রের গণনা পদ্ধতিতে ড্যাশ এবং ড্যাশ এই দুটি সংকেত রয়েছে। কি? একটা হচ্ছে এক আর শূন্য, এই দুটি সংকেত রয়েছে। আচ্ছা, আমরা সাধারণত গণনা করতে বা সংখ্যা লিখতে কয়টি সংকেত বা অঙ্ক ব্যবহার করি সেগুলো লিখে নিচের সারণী পূরণ করি। আমরা দশমিক সংখ্যাগুলো গণনা করার ক্ষেত্রে আমরা কয়টি সংখ্যা ব্যবহার করি? দশটা সংখ্যা ব্যবহার করি। শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এবং নয়। এই দশটি সংখ্যা আমরা কি করি, সংখ্যা আমাদের দৈনন্দিন জীবনে গণনার ক্ষেত্রে ব্যবহার করি, তাই না? আমরা যেমন গণিত বা গণনা করতে গিয়ে এক শূন্য থেকে নয় পর্যন্ত দশটি অঙ্ক দিয়ে তৈরি দশ ভিত্তিক বা দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করি। দেখো কি বলছে, শূন্য থেকে নয় পর্যন্ত দশটি অঙ্ক দিয়ে তৈরি দশ ভিত্তিক বা দশমিক সংখ্যা পদ্ধতি। অর্থাৎ দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে? শূন্য থেকে নয় পর্যন্ত যে সংখ্যা দশটি অঙ্ক তাকে কি বলে? দশমিক সংখ্যা পদ্ধতি বলে। কি সংখ্যা পদ্ধতি? দশমিক সংখ্যা পদ্ধতি বলে। এটা কিন্তু মনে রাখবা, এটা প্রশ্নে আসতে পারে। এরপরে কম্পিউটার বা ইলেকট্রনিক যন্ত্রের ক্ষেত্রে এমন নয়, কিন্তু কি আর করা, বেচারারা সব কাজ ওই শূন্য আর এক দিয়েই করতে হয়। দশমিক পদ্ধতিতে আমরা শূন্য থেকে নয় পর্যন্ত চিহ্নগুলোকে অঙ্ক বা ডিজিট বলি। কি বলি? অঙ্ক বা ডিজিট বলি। তাই বাইনারির শূন্য এবং এককে বাইনারি অঙ্ক বা বাইনারি ডিজিট বলা হয়। কি অঙ্ক? বাইনারি ডিজিট বলা হয়, বাইনারি ডিজিট বলা হয়। বারবার বাইনারি ডিজিট না বলে বাইনারি হতে বি আর ডিজিট মিলিয়ে সংক্ষেপে বলা হয় বিট। সংক্ষেপে কি সংক্ষেপে কি বলা হয়? বিট। বাইনারি ডিজিটকে সংক্ষেপে কি বলা হয়? বিট বলা হয়। বাংলায় আমরা একে বিট লিখি। আশা করি তোমরা বুঝতেছো।
দেখো, দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি পদ্ধতিতে শূন্য আর এক ছাড়া আর কোনো অঙ্ক নেই, এমন কিন্তু আরও অনেক সংখ্যা পদ্ধতি আছে। তুমি কি ব্রাজিলের পিহারা উপজাতির কথা শুনেছ? তাদের বসবাস হলো অ্যামাজন আমাজন বনের গহীনে। সভ্যতার সাথে ওদের সম্পর্ক নেই মোটেই। অর্থাৎ বর্তমান যে আমাদের যে চলমান সভ্যতা তার সাথে কি তাদের কোনো প্রকার মিল নেই। জ্ঞান বিজ্ঞান তো দূরের কথা, তাদের বর্ণমালা, ভাষার শব্দ, এমনকি গণনা পদ্ধতিও খুবই সীমিত। তারা এক এবং দুই এর বেশি গণনা করতে পারে না। দুই এর বেশি যে কোনো সংখ্যাকে তারা বলে অনেক। মজার না? তো কেমন হয় আমরা যদি দুই ভিত্তিক পদ্ধতিতে গণনা করা শিখতে পারি? একটা কথা তোমাদের আগে ভাগে জানিয়ে রাখি, দুই ভিত্তিক পদ্ধতি ভালো করে বুঝলে কম্পিউটার কিভাবে কাজ করে সেটিও বুঝতে পারবে। শুধু তাই নয়, কম্পিউটারের অনেক সমস্যা তুমি নিজেই বুঝে সমাধান করতে পারবে। তাহলে চলো পরিচিত হয়ে নেই দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতির সাথে। আমরা এখন দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানবো। দেখো, আর দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি কাকে বলে? বাইনারি সংখ্যাকে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি থেকে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলে। তাহলে এটা কিন্তু প্রশ্নে আসতে পারে যে বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে অথবা দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি কাকে বলে। তোমরা লিখে দিবে কি শূন্য আর এক, এই দুটি সংখ্যা ব্যবহার করে যে সংখ্যা পদ্ধতি প্রকাশ করা হয় তাকে কি বলে? দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলে। কার্ডে ডট গণি। নিচের খেলার মধ্য দিয়ে আমরা কম্পিউটার কিভাবে গণনা করে সেটা বুঝতে পারবো। খেলার শুরুতে তোমরা যে কোনো চারজন ক্লাসের সামনে গিয়ে অন্যদের মুখোমুখি দাঁড়াও। তাদের প্রত্যেকের হাতে থাকবে একটি করে বড় কার্ড। এবার প্রথম প্রথম জনের কার্ডে একটি ডট এঁকে দাও। এভাবে দ্বিতীয় জনের কার্ডে দুটি আর তৃতীয় জনের কার্ডে কয়টি? চারটি ডট আঁকো। দেখো, প্রথম জনের একটি, দ্বিতীয় জনের দুটি এবং তৃতীয় জনের চারটি। তাহলে চতুর্থ জনের চতুর্থ জনের কার্ডে কতটি হবে সেটা আমাদের বের করতে হবে। এখানে দেখো বলেছে কি, এবার তোমরা একটু চিন্তা করে বলো তো চতুর্থ জনের কার্ডে কয়টি ডট থাকবে এবং কিভাবে তোমার উত্তর নির্ণয় করলে। দেখো, আমরা যদি একটু লক্ষ্য করি, প্রথম জনের কার্ডে একটি আছে, দ্বিতীয় জনের কার্ডে দুটি। অর্থাৎ যখন এইখান থেকে এই দিকে আসছে তখন কি হচ্ছে, সংখ্যাটির দ্বিগুণ হলো। আবার যদি এইখান থেকে দেখি, এখানেও দেখো এখানে আছে দুটি, এখানে কয়টি হলো? চারটি। অর্থাৎ যখন আবার পরের জনেরটা যাচ্ছে তখন কি প্রত্যেকবার সংখ্যা কি হচ্ছে, দ্বিগুণ হচ্ছে, দুই দ্বিগুণ হচ্ছে। এখানে এক আছে, একের সাথে দুই গুণ করলে কত হয়? দুই হয়। তাহলে এখানে আসলো কত? দুইটি। এরপরে দুই আছে এখানে, দুইয়ের সাথে আমরা যদি দুই গুণ করি তাহলে কত হচ্ছে? চারটি। আবার যদি আমরা এই চারের সাথে আবার দুই গুণ করি তাহলে চার আট, চার দুগুণে আট, অর্থাৎ এখানে কয়টি হবে? আটটি চিহ্ন হবে, আটটি ডট হবে। কয়টি ডট? আটটি ডট হবে। এখানে কয়টি ডট হবে? এখানে চতুর্থ জনের কার্ডে আটটি ডট হবে। কয়টি ডট? আটটি ডট। কিভাবে নির্ণয় করলাম? প্রত্যেক জনের পরের জন পরের জন এর কার্ড কার্ডে ডট সংখ্যা দ্বিগুণ হচ্ছে, দ্বিগুণ হচ্ছে। তো আমরা বের করে ফেললাম এখানে সংখ্যা কত হবে, প্রত্যেকবার দ্বিগুণ হচ্ছে, কার্ড সংখ্যা দ্বিগুণ হচ্ছে। তাহলে এখন দেখো এই ধারাবাহিকতা বুঝতে পারলে এভাবে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম যে কোনো বন্ধুর কার্ডেও কতটি ডট আসবে তা বলে দিতে পারবা, তাই না? এখন আমরা কি বের করলাম, যে আমরা বের করলাম চতুর্থ জনের হবে কয়টি, চতুর্থ জনের হবে আটটি ডট। কয়টি ডট? আটটি। তাহলে পঞ্চম জনের কয়টি হবে? পঞ্চম জনের অবশ্যই আটটির দ্বিগুণ হবে, অর্থাৎ আট গুণ দুই কত? ষোলোটি। আবার ষষ্ঠ জনের কয়টি হবে? ষষ্ঠ জন আবার এইটার দ্বিগুণ হবে, ষোলো গুণ দুই কত? বত্রিশটি। আবার সপ্তম জনের কয়টি হবে? সপ্তম জনের আবার এইটার দুইটা হবে, অর্থাৎ বত্রিশ গুণ দুই চৌষট্টিটি, তাই না? অর্থাৎ প্রতিবার যখন বাড়তেছে তার আগের জনের দ্বিগুণ হচ্ছে, তাই না? প্রতি কার্ডের ডট সংখ্যার সাথে তার আগের কার্ডের ডট সংখ্যার সম্পর্ক দ্বিগুণ, দ্বিগুণ সম্পর্ক হচ্ছে না এই জায়গায়? আচ্ছা, শুরুতে অনুমানের খেলায় টর্চের আলো জ্বালানোর নিয়মটা মনে আছে? আলো জ্বাললে এক আর না জ্বললে শূন্য। ঠিক তেমনই এই নতুন খেলাটিতে একটি নিয়ম আছে। একটা নতুন খেলা আসবে, দেখো খেলার নিয়ম কি, যে কার্ডের ডট দেখা যাবে সেগুলোকে আমরা অন কার্ড বলবো। কি কার্ড বলবো? On card. On কার্ডকে আমরা এক দিয়ে বোঝাতে পারি। যে কার্ডের ডট সংখ্যা দেখা যাবে না সেইগুলোকে সেগুলি হবে অফ কার্ড। কি কার্ড হবে? অফ কার্ডকে আমরা শূন্য শূন্য দিয়ে বোঝাতে পারি। কি দিয়ে বোঝাবো? শূন্য দিয়ে। ওকে, এখন খেলার নিয়মটা একটু দেখি, দেখে নিলাম। এখন দেখি কার্ডে খেলার সব শর্ত জানা শেষ। এবার এসো আমরা ধাপে ধাপে গণনা করা শিখি।
ধারাবাহিকভাবে বসিয়ে অন কার্ডে যে কয়টি ডট পাওয়া যাবে সে সেটি আমাদের গণনার ফলাফল। নিচের ছবিটি দেখো, মোট দুটি অন কার্ড আছে, বাকিগুলো সব অফ। প্রথম কার্ডে একটি ডট, দ্বিতীয় কার্ডটি অফ, তৃতীয় কার্ডে চারটি ডট এবং চতুর্থ কার্ডটি অফ। একই কার্ড একবারের বেশি ব্যবহার করতে পারবে না। অর্থাৎ মনে করো দুই ডটের কার্ডটি তোমার দুইবার ব্যবহার করতে ইচ্ছে হচ্ছে, সেটি চলবে না। দুই ডটের কার্ড তোমার কাছে একটি রয়েছে। অর্থাৎ আমরা যদি একটু নিচে খেয়াল করি, দেখো এখানে আমাদেরকে প্রথম যে কার্ডটা দিয়েছে এটাতে একটা ডট আছে, দ্বিতীয় কার্ডটা অফ, অর্থাৎ এখানে কোনো ডট নেই, এটা অফ। তৃতীয় কার্ডটার কথা চিন্তা করো, এখানে কয়টি কার্ড আছে? এখানে যে কার্ডটি রয়েছে এখানে কয়টা ডট আছে? এক দুই তিন চারটি ডট, চারটি ডট আমার এখানে আছে। চতুর্থ যে কার্ডটি আছে সেটা অফ, যেহেতু এখানে কোনো ডট নেই। উপরের ছবিটি দেখে প্রতিটি কার্ডের নিচে অন বা অফ এবং সেই অনুসারে এক বা শূন্য বসিয়ে নিচের কাজটি করো। অর্থাৎ আমাদের এইখানে একটা ছক দিয়েছে, এই ছকের এই জায়গায় আমরা অন অফ লিখবো। তাহলে চতুর্থ কার্ডটি আমাদের কি ছিল? অফ ছিল। তৃতীয় কার্ডটি অন ছিল, দ্বিতীয় কার্ড কার্ডটি কি ছিল? অফ ছিল, এবং প্রথম কার্ডটি কি ছিল? অন ছিল। তাহলে আমরা যদি অন অফের জন্য শূন্য এবং এক ব্যবহার করি তাহলে আমাদের দাঁড়াবে, সংখ্যাটি দাঁড়াবে এইরকম। তাহলে এইটাই হচ্ছে, দেখো আমরা এখন যোগ করি, যদি যদি আমরা কি করি যোগ করি, এখানে হচ্ছে কয়টি? চারটি ডট, এখানে হচ্ছে একটি ডট, তাহলে চার আর একে হচ্ছে পাঁচ। এখানে ডট সংখ্যা কত? মোট পাঁচটি। তার মানে দাঁড়ালো দশমিক সংখ্যা পাঁচ এর বাইনারি কত? শূন্য এক শূন্য এক। আমরা দশমিকে পাঁচ যেটাকে বলি সেটাকে বাইনারিতে কি বলবো? শূন্য এক শূন্য এক। খেয়াল করে দেখো আমাদের কাছে পাঁচটি ডট আছে, এমন কোনো কার্ড নেই। অর্থাৎ এই জায়গায় দেখো আমাদের চারটা কার্ডের মধ্যে একটা কার্ডেও কিন্তু পাঁচটি ডট নেই। পাঁচটি ডট বানাতে হলে আমাদের একাধিক কার্ড ব্যবহার করতে হচ্ছে, দুইয়ের অধিক কার্ড ব্যবহার করতে হচ্ছে, তাই না? এখানে পাঁচ এর থেকে বড় সংখ্যার ডট আছে আটটি, অর্থাৎ আটটি কার্ড আছে, কিন্তু আটটি ডট দিয়ে আমরা পাঁচ বানাতে পারবো না। দেখো আট থেকে তিন মাইনাস করলে কত হয়? ডট পাঁচ হয়, তাই না? কিন্তু এই ক্ষেত্রে আমাদের কয়টা লাগতেছে? এই ক্ষেত্রে আমাদের তিনটা কার্ড লাগতেছে, আর সেই তিনটা কার্ডে কিন্তু আমরা যোগ করতে পারতেছি না, আমরা কি করতেছি? বিয়োগ করতে হচ্ছে, অর্থাৎ অনেক কমপ্লিকেটেড হয়ে যায় ওই ওয়েতে। সেক্ষেত্রে আটের থেকে কম সংখ্যক ডট আছে চারটি, অর্থাৎ তৃতীয় কার্ডে সেটি নিলাম। এবার চিন্তা করে দেখো পাঁচ বানাতে চারের সাথে কয়টি ডট লাগবে?
একটি, ঠিক না? একটি ডটের কার্ড তো আমাদের কাছে আছে, প্রথম কার্ডটি। তাহলে পাঁচ বানাতে তৃতীয় আর প্রথম কার্ডটি অন রাখলে আমরা আমার চলছে, বাকি সবগুলি অফ করে দিলেও কোনো সমস্যা থাকছে না, সেই কাজটি করা হয়ে গেছে। তাহলে আমরা কিন্তু কি দেখলাম যে আমাদের এক আর হচ্ছে তিন নম্বর যে কার্ডটা রয়েছে, এই দুইটা কার্ডকে যদি আমরা একসাথে যুক্ত করি তাহলে কি হবে, পাঁচ, আমাদের আমরা পাঁচ পাবো। তাহলে আমরা ধাপে ধাপে চিন্তা করে বের করলাম কোন কোন কার্ড অন বা অফ করলে মোট ডট সংখ্যা পাঁচ হবে। এভাবে ধাপে ধাপে কোনো সমস্যার সমাধান করার পদ্ধতিতে পদ্ধতিকে অ্যালগোরিদম বলে। কি বলে? অ্যালগোরিদম বলে। এটা কিন্তু প্রশ্নে আসবে, তোমরা অবশ্যই অ্যালগোরিদম কাকে বলে এই প্রশ্নটা আসবে, তোমরা অবশ্যই এটা পড়বা। এরপর একটা জোড়ায় কাজ আছে দেখো। এবার তাহলে দশমিক সংখ্যা তিনকে বাইনারিতে কিভাবে প্রকাশ করা যায় কার্ড এবং ডটের সাহায্যে তা বের করে দেখাও। নিচের ছকটি ব্যবহার করতে পারো। তোমার ডট বানানোর সুবিধার জন্য কার্ডগুলো ফাঁকা রাখা হয়েছে। সঠিক কার্ডে সঠিক সংখ্যক ডট বসাও এবং কার্ডের পরের পৃষ্ঠায় অবস্থিত ফাঁকা ঘর পূরণ করো। এখানে দেখেন, এবার তাহলে দশমিক সংখ্যা তিনকে বাইনারিতে রূপান্তর করতে বলা হয়েছে, অর্থাৎ আমাদের তিনকে বাইনারিতে রূপান্তর করতে বলা হয়েছে এবং এখানে ছক একটা দেওয়া আছে। এই ছকটা অনুসরণ করে আমাদেরকে কি করতে হবে, বাইনারি সংখ্যা তিনকে সরি দশমিক সংখ্যা তিনকে বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে আমরা যদি বাইনারিকে রূপান্তর করতে পারি তাহলে আমরা আগে ডটগুলো এখানে এখানে একটা ডট হবে, এইখানে দুইটা ডট হবে, এইখানে চারটা ডট হবে, এইখানে কয়টা হবে, আটটা ডট হবে, আটটা ডট, এটা বাদ। ওকে, তাহলে এটা হচ্ছে প্রথম কার্ড, তাই না? তাহলে এইটা কি থাকবে, এইখানে একটা আছে, এইখানে আছে কয়টা, দুইটা। তাহলে এইটাকে যদি আমরা অন করি এবং এইটাকে যদি আমরা অন করি তাহলে আমাদের তিন আমরা পেয়ে যাচ্ছি। অবশ্য আরও একভাবে করা যায় যে আমরা যদি এইটাকে অন রাখি এবং এইটাকে বাকি দুইটাকে অফ রেখে এইটাকে আমরা অন রাখি, কিন্তু সেক্ষেত্রে তো যোগ হয়ে যাচ্ছে স্যার, তাহলে কি হবে, যোগ হলে তো পাঁচ হয়, এই জন্য আমরা কি এই সংখ্যাটাকে নিতে পারবো না, ঠিক আছে? তাহলে এইটা থাকবে অফ, এইটাও থাকবে অফ এবং এইটা অন থাকবে, এটাও অন থাকবে। এখন অফের জন্য আমরা বাইনারিতে কোন সংখ্যাটা ব্যবহার করি, শূন্য শূন্য, আর অনের জন্য ব্যবহার করি ওয়ান।
তাই না? তাহলে আমরা আমাদের বাইনারি পেয়ে গেলাম। তাহলে দশমিক সংখ্যা তিন এর বাইনারি প্রকাশ হলো শূন্য শূন্য এক এক। এই সংখ্যাটি দ্বারা আমরা কি করতে পারি? বাইনারি প্রকাশ করতে পারি। এবার তবে কার্ড ও ডট ব্যবহার করে নিচের সমস্যাগুলো সমাধান করো। দশমিক সংখ্যা ছয় এর বাইনারি মান কত? আমরা যদি আগের সংখ্যাটা একটু দেখি, আগের এই কোডটা একটু দেখি, তাহলে ছয় সংখ্যা বানানোর জন্য আমাদের কোন কোন কার্ডগুলো অন করার লাগতেছে আমি যদি একটু লক্ষ্য করি, তাহলে দ্বিতীয় এবং তৃতীয় কার্ড, দ্বিতীয় কার্ডে আছে দুটি দুটি ঘর এবং তৃতীয় কার্ডে আছে কয়টি? চারটি। তাহলে দুই আর দুই আর চার মিলে কত হচ্ছে? ছয়। তাহলে আমি যদি দ্বিতীয় এবং তৃতীয় কার্ডটি অন রাখি আর বাকি দুইটা কার্ড যদি আমি অফ রাখি, তাহলে কি হচ্ছে? আমি আমার বাইনারি যে সংখ্যা, আমি আমার কাঙ্ক্ষিত যে দশমিক সংখ্যা সেটাকে কিন্তু পেয়ে যাচ্ছি। তাহলে এইটা থাকবে অফ, এইটা থাকবে অফ, দ্বিতীয় এবং তৃতীয় নাম্বারটা থাকবে অন। তাহলে আমার বাইনারি সংখ্যাটা কি হবে? বাইনারি সংখ্যাটা হবে অফ, চতুর্থ কার্ডটি অফ, তৃতীয় কার্ডটি অন, দ্বিতীয় কার্ড অন এবং প্রথম কার্ডটি কি থাকবে? অফ থাকবে। এটা হচ্ছে আমার বাইনারি সংখ্যা। একইভাবে আমরা যদি দশমিক সংখ্যা নয়ের বাইনারি করতে চাই তাহলে কত লাগবে? তাহলে চিন্তা করো, চতুর্থ কার্ডে আমাদের বৃত্ত আছে, গোল বৃত্তের সংখ্যা আছে কয়টি? আমাদের আছে হচ্ছে দেখো আটটি, এবং প্রথমটিতে আছে কয়টি? প্রথম প্রথমটিতে আছে একটি। তাহলে আট এবং এক মিলে হচ্ছে নয়। তাহলে আমরা যদি আমাদের চতুর্থ এবং প্রথম কার্ড অন রাখি এবং দুইটা কার্ড দ্বিতীয় এবং তৃতীয় এই দুইটা কার্ড যদি অফ রাখি, তাহলে আমাদের কি হচ্ছে? আমরা আমাদের সংখ্যা পেয়ে যাচ্ছি নয়। তাহলে আমার এখানে কি বসবে? আমার প্রথমে চতুর্থ কার্ডটি কি হবে? অন থাকবে, চতুর্থ কার্ড অন, তৃতীয় কার্ড কি থাকবে? অফ থাকবে, দ্বিতীয় কার্ড অফ থাকবে এবং প্রথম কার্ডটি কি হবে? অন হবে। তাহলে আমি আমার নয়ের বাইনারি সংখ্যা পেয়ে গেলাম। তোমরা বুঝতে পেরেছো তো যে যে কোনো সংখ্যার বাইনারি কিভাবে আমরা বের করতে পারি? এইভাবে আমরা কি করতে পারি? কার্ড মাধ্যম ব্যবহার করে বের করতে পারবো। কার্ডগুলোতে ডট গণনা করে আমরা বাইনারি সংখ্যা গণনার প্রাথমিক ধাপ পার পার হয়েছি। তোমরা ইতিমধ্যেই বাইনারি ডিজিট বা বিট অর্থাৎ বাইনারি অঙ্কের বিষয়ে জেনেছ। কার্ডের খেলাটিতে একটি কার্ড দিয়ে এক বিট বোঝানো হয়েছে, একটি বিট এক বিট বোঝানো হয়। অর্থাৎ এখানে দেখো, এখানে একটি কার্ড একটি বিটকে প্রদান করে। এখানে মান কত সেটা দেখার বিষয় না। একটা কার্ড মানে কি? একটা বিট। এখানেও একটা কার্ড, এটা একটা বিট, এটাও একটা বিট। যেহেতু চারটা এই জায়গায় কি আছে, বৃত্ত আছে, গোল আছে, তবুও কি এটা কিন্তু হবে কি একটাই বিট, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা ঘর কয়টি করে বিট বহন করে? একটি করে বিট বহন করে। তাহলে তোমরা কি বলতে পারবা যে এইখানে কয় বিটের সংখ্যা এগুলা?
এই তিনটাই কিন্তু একই বিটের সংখ্যা, কিন্তু কত বিটের সংখ্যা এটা তোমরা একটু চিন্তা করে বলো তো। তিন তিনোটাই, এই তিনোটাই হচ্ছে চার বিটের সংখ্যা। যেহেতু দেখো এক দুই তিন চারটা কার্ড ব্যবহার করছি আমরা, তাহলে এটা কয় বিটের সংখ্যা? চার বিটের সংখ্যা। এটা কয় বিটের সংখ্যা? চার বিটের সংখ্যা। এটাও চার বিটের একটা সংখ্যা। তাহলে বিট নির্ধারণ হয় কিভাবে? আমরা কতগুলো কার্ড ব্যবহার করছি তার উপর নির্ভর করে কি নির্ণয় হয়? বিট নির্ভর নির্ণয় হয়। যেহেতু আমরা মোট চারটি কার্ড নিয়ে কাজ করছি, তাহলে প্রথম কার্ডটি প্রথম বিট, দ্বিতীয় কার্ডটি দ্বিতীয় বিট, এভাবে চারটি কার্ড দিয়ে চারটি বিটকে বোঝানো যায়। দশমিক সংখ্যা পর পদ্ধতি পদ্ধতিতে যেমন দুই চার তিন পাঁচ একটি চার অঙ্কের সংখ্যা, তেমনি বাইনারি পদ্ধতি সংখ্যা পদ্ধতিতে এই চারটি কার্ডের অবস্থান অন বা অফ, অর্থাৎ এক বা শূন্য দিয়ে বাইনারি চার অঙ্কের সংখ্যা বোঝানো যায়। যেমন দশমিক সংখ্যা পদ্ধতিতে পাঁচ হচ্ছে একটি এক অঙ্কের সংখ্যা। কত অঙ্কের? এক অঙ্কের। আমরা বলি না পাঁচ একটা একটা সংখ্যা মাত্র, তাহলে কি এক অঙ্কের সংখ্যা। আর পাঁচের বাইনারিতে প্রকাশ হচ্ছে শূন্য এক শূন্য এক। এটি একটি বাইনারি চার অঙ্কের সংখ্যা বা চার বিটের সংখ্যা। কয় বিটের সংখ্যা? চার বিটের সংখ্যা। কেন চার বিটের সংখ্যা? কারণ আমরা চারটা বাইনারির কি করতেছি, কার্ড কিন্তু ব্যবহার করতেছি, ঘর ব্যবহার করতেছি, তাই এটা হচ্ছে কি চার বিটের সংখ্যা। এবার দেখো নিচের ছকের ফাঁকা ঘরগুলো সঠিক দশমিক সংখ্যা কার্ড বা বাইনারি সংখ্যা দিয়ে পূরণ করো। এখানে তোমাদেরকে বলা হয়েছে দেখো সংখ্যার মধ্যে এখানে হচ্ছে দশমিক সংখ্যা বসবে, এখানে হচ্ছে বাইনারি কার্ডগুলো বসবে এবং এখানে হচ্ছে বাইনারি সংখ্যা বসবে। এবং আমাদেরকে নির্ধারণ করতে হবে যে কোন সংখ্যার জন্য কয়টি করে বিট এই জায়গায় দিব এবং কোন কোন বিটগুলো দিব, এবং এখানে হচ্ছে সেই সংখ্যাগুলোকে কি করবো আমরা বাইনারিতে কনভার্ট করব। তাহলে দেখো এই জায়গায় অলরেডি আমাদের জন্য প্রত্যেকটা ছক আঁকা আছে, শুধু এইটা আঁকা নাই। এইখানে হচ্ছে বাইনারি সংখ্যাগুলো লিখতে হবে, এই সংখ্যাটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা সহজেই বের করতে পারবো। কিভাবে বের করব? দেখো আমরা যদি কার্ড গণনা করি, কার্ডে যেগুলো ক্রস দেওয়া সেগুলো মানে কি কার্ডটা অফ থাকবে, কার্ডটা কি বন্ধ। তাহলে সেই কার্ড যেহেতু বন্ধ সেহেতু সেই কার্ডের গণনায় আসবে না, সেই কার্ডের সংখ্যাগুলো গণনায় আসবে না। তাহলে এইখানে আছে হচ্ছে ষোলোটি, এখানে আটটি, এখানে চারটি, এখানে আছে হচ্ছে দুটি এবং একটি। তাহলে দেখো দুইয়ের ঘরে কিন্তু ক্রস নাই, এছাড়া বাকি সবগুলো ঘরে কি আছে একটি একটি করে ক্রস মার্ক দেওয়া আছে। অর্থাৎ এইখানে পুরো বাইনারি কোডটা দ্বারা কি বোঝানো হচ্ছে, দুই সংখ্যাটাকে দ্বারা তারা ইন্ডিকেট করতেছে কোন সংখ্যাটিকে, দুই সংখ্যাটিকে তারা ইন্ডিকেট করতেছে। তাহলে এখানেও দেখো দুই সংখ্যা লেখা আছে, অর্থাৎ দুই। তাহলে দুইয়ের বাইনারি কত? শূন্য শূন্য শূন্য, মানে অফ অফ অফ, এটা অন থাকবে, অন মানে এক, এবং এটা হচ্ছে কি শূন্য।
আশা করি তোমাদের এই সেশনটি ভালো লেগেছে। অবশ্যই আমাদের সাথে থাকো এরকম আরও সেশন পাওয়ার জন্য। অবশ্যই আমরা আরও আলোচনা করব, সামনে আরও আলোচনা করব, এখান থেকে আমরা শুরু করব পরবর্তী সেশনে। আমাদের সাথে থাকো। যদি তোমাদের কোনো সমস্যা থাকে আমাদের ফেসবুক পেজ, আমাদের ফেসবুক গ্রুপে আমাদের নক দিতে পারো, আমাদের ইউটিউবের এই কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো তোমাদের কোনো সমস্যা থাকলে আমরা অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করব।